বৈরাটনগরের রাজা ছিলেন সিকান্দার। সেই সিকান্দারের সন্তান ছিলেন গাজী এবং সিকান্দারের পালিত ভাই ছিল কালু। গাজী ধর্মপ্রচারের জন্য, আচ্ছা একটু বলে রাখি, এই গাছের গায়ে অনেক লোক মানত করেছে এবং মানতের পলিথিনগুলো বাঁধা। লোকজন বিশ্বাস করে যে এই গাছের গায়ে মানত, মানে এরকম বেঁধে রেখে মানত করলে সেটা পূর্ণ হয়। তো গাজী ধর্মপ্রচারের জন্য দক্ষিণ অঞ্চলে যাত্রা করেন এবং সুন্দরবন অঞ্চলে দীর্ঘ সময় কাটান। সেখানে তিনি যেমন মানুষকে ধর্মপ্রচারে ইসলাম ধর্মে দীক্ষিত করেন, তেমনি বনের পশু পাখি এমনকি বাঘ সবকিছু নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসেন। বলা হয়ে থাকে যে বাঘরা গাজীর কথা শুনত। এরকম একটা সময় উনি এক সামন্ত রাজা অর্থাৎ জমিদারের মেয়েকে দেখলেন, যার নাম হচ্ছে চম্পাবতী, এবং উনি চম্পাবতীর প্রেমে পড়ে গেলেন এবং নিজের ভাই কালুকে পাঠালেন বিয়ের প্রস্তাব দিয়ে। কালু যখন গিয়ে চম্পাবতীর বাবাকে বিয়ের প্রস্তাবটা জানালো, তিনি খুবই রেগে গেলেন, ক্রুদ্ধ হলেন। কারণ হচ্ছে যে একটা হিন্দু ক্ষত্রিয় ক্ষত্রিয় একটি মেয়েকে একটি মুসলমান মানে যবন বিয়ে করতে যাচ্ছে, এটা একটা অপমানের সামিল। তো ক্রোধান্বিত হয়ে উনি কালুকে বন্দি করে ফেললেন এবং দূতকে বন্দি করা বা দূতের কোনো রকম অপমান বা ক্ষতি করা এটা যুদ্ধ ঘোষণার সামিল হয়। ফলে গাজী নিজের সেনাবাহিনী এবং বাঘ বাহিনী, ব্যাঘ্র বাহিনী নিয়ে চম্পাবতীর বাবার উপরে আক্রমণ শুরু করলেন। এই যুদ্ধে চম্পাবতীর বাবার পক্ষের প্রধান সেনাপতি ছিলেন দক্ষিণ রায়। দক্ষিণ রায় সম্বন্ধে বলা হয় যে তিনিও বনের পশু পাখি, দানব এবং বাঘ, কুমির এগুলো নিয়ন্ত্রণ করতে পারতেন। দক্ষিণ রায়ের আদেশে কুমিরদের একটা বিশাল বাহিনী তার সাথে এই যুদ্ধে যোগ দিল এবং দীর্ঘ এবং দুরূহ একটি যুদ্ধ শুরু হয়ে গেল। কিন্তু কুমির পানিতে যতই ভয়ঙ্কর হোক, ডাঙায় বাঘের জোর বেশি। ফলে গাজী বেশ সহজেই একটা সময় হারিয়ে দিল দক্ষিণ রায়কে। কিন্তু সম্মানবশত দক্ষিণ রায়কে হত্যা না করে জীবিত রাখা হলো, বন্দি করে রাখা হলো। তখন চম্পাবতীর বাবা নিজেই একটি সেনাবাহিনী নিয়ে এগিয়ে আসলেন এবং গাজীর সাথে যুদ্ধ করে পরাজিত হলেন।
এই যুদ্ধে পরাজয়ের পর মহারাজা নিজে আত্মহত্যা করেন এবং তার রানী সহ প্রাসাদের সমস্ত মহিলারা একটি কূপের মধ্যে ঝাঁপিয়ে পড়ে আত্মহত্যা করেন বা জহর নেন। যাই হোক, চম্পাবতীকে জহর নিতে হয়নি, আত্মহত্যা করতে হয়নি, কেননা সবাই জানতো যে চম্পাবতীর কোনো ক্ষতি করবে না গাজী। ওদের ভয় ছিল যে যবন সেনারা এসে হিন্দু রমণীদের সাথে অসম্মান করতে পারে, কিন্তু চম্পাবতী সেই ভয় ছিল না। চম্পাবতী বেঁচে গেলেন এবং গাজীর সাথে তার বিয়ে হলো। তিনি মুসলমান ধর্ম, ইসলাম ধর্মে দীক্ষা নিলেন এবং তারপর থেকে আমৃত্যু একসাথে সুখে শান্তিতে সংসার করলেন। বলা হয়ে থাকে যে গাজী কালু চম্পাবতীর মাজারের সাথে দক্ষিণ রায়েরও মাজার এখানে, সম্ভবত এটা দক্ষিণ রায়ের মাজার। যদিও এখানে দুটো মাজার দেখতে পাচ্ছি, কোনোটাতেই কোনো নাম লেখা নেই। এই মাজারগুলো কার?
এটা হলো দক্ষিণে রায়, প্রথম মুসলমান হয়েছে গাজীর কাছে।
সরি, ওটা কার?
দক্ষিণে রায়।
এটা দক্ষিণ রায়ের মাজার।
হ্যাঁ, এটা হলো একজন ভক্তের মাজার।
আর এটা? আচ্ছা, এটা ভক্তের ভক্তের মাজার। তো আমরা যে দক্ষিণ রায়ের কথা বললাম, চম্পাবতীর বাবার প্রধান সেনাপতি ছিলেন
বাবার ইয়া প্রধান সেনাপতি ছিল দক্ষিণে রায়।
দক্ষিণ রায়। সেই দক্ষিণ রায় যার মন্দির আছে ভারতের বেশ কিছু জায়গায়, এটা সেই দক্ষিণ রায়ের মাজার।
বাইরে বের হতে বসে অনেকক্ষণ ধরে।